আমি আমি প্রথমে মূর্তজা ভাই আপনাকে একটু প্রশ্ন করতে চাই যে জন নিরাপত্তা নিয়ে কথা বলছিলাম যে দেশের জননিরাপত্তা পরিস্থিতি নাজুক এটা সরকারও সেভাবে আসলে অস্বীকার করছে না কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে একাধিক গণমাধ্যমে সরকারের যে প্রধান উপদেষ্টা আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এর জন্য অনেকটাই দায় করছেন আওয়ামী লীগকে এবং প্রতিটি দলটির ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে প্রতিত সরকারের রেখে যাওয়া ব্যবস্থাকে দায়ী করছে একটি সরকার সাত মাস পরে এসেও অন্যের কাঁধেই দায় চাপাচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি সেটা আসলে কতটা যৌক্তিক সেবোটা যে আওয়ামী লীগ যদি সফল হয় তাহলে সরকারকে কি আমরা ব্যর্থ বলতে পারি কিনা জন ধন্যবাদ আপনাকে ধন্যবাদ আপনাকে এবং আপনার দর্শককে যারা দেখছেন ডক্টর ইউনুস যে কথাগুলো বলেছেন আপনি যেগুলো বললেন আমি আর রিপিট না করে যে কথাগুলোর কথা যদি বলতে চাই তাহলে সেই কথাগুলো দুইভাবে ব্যাখ্যা করা যায় একটা হচ্ছে সেই কথাগুলো সত্য কি না আর একটা যে দেশের পরিস্থিতিটাও সেরকম কিনা আমার কাছে যেটা মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনুস যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর ভেতরে অবশ্যই সত্যতা আছে এবং অবশ্যই তিনি সত্য কথাটাই বলছেন এটা একটা দিক আরেকটা দিক হচ্ছে যে সরকারের বয়স সাত মাস আমরা যখন কথা বলি তখন প্রথমত কথা আমাদের ভেতরে একটা জিনিস তৈরি হয় যে সাত মাস বয়স হয়ে গেল এখনো কিছু হলো না এই যে সাত মাসটাকে আমরা অনেক ক্ষেত্রে আমার ধারণা যে আমরা হয়তো সাত বছর মনে করে কথাটা বলে ফেলি এটা মনে করার একটা কারণ আছে একটা কারণ হয়তো এরকম যে আমার সাথে হয়তো কেউ একমত হবেন কেউ দ্বিমত করবেন যে যে পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের দেশ পরিচালনার দায়িত্বে এসেছে এবং আসার আগে তার বিষয়ে দেশের জনমানুষের যে ধারণা ছিল সারা পৃথিবীতে তার যে কর্মকাণ্ড গ্রহণযোগ্যতা সেই পরিপ্রেক্ষিতে সারা দেশের মানুষের তার প্রতি যে গ্রহণযোগ্যতা ধারণা সেই ধারণাটা সম্ভবত অনেকটা এমন ছিল যে ডক্টর মোহাম্মদ একজন ম্যাজিকম্যান ম্যাজিশিয়ান তিনি আসবেন এবং এসে সব সমস্যার সমাধান করে ফেলবেন তো তিনি এসেছেন মানুষ এক ধরনের আশায় বুক বেঁধেছে বিপুল প্রত্যাশা তৈরি হচ্ছে তো সেই প্রত্যাশার জায়গাতে তখন মানুষের ভেতরে ওই ওই ব্যাপারটা তৈরি হলো যে কই আমার আইন শৃঙ্খলা পরিস্থিতি তো ঠিক হলো না চুরি বাড়লো কেন চিন্তাই বাড়লো কেন সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে তো অবনতির অবস্থা আছেই বা কোনো কোনো ক্ষেত্রে একটু বেড়ে গেল মোহাম্মদপুর এলাকায় অনবরত ডাকাতি হচ্ছে ঘটনাটা পুরোটা পুরি সত্য নয় কিন্তু ডাকাতির দু একটি ঘটনা ঘটেছে এটা সত্যি কিন্তু সরকারের পক্ষ থেকে প্রথমত কথাই যে ডাকাতির যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা নিয়ন্ত্রণ করার জন্যে যে পরিমাণ অ্যাক্টিভ থাকা দরকার ছিল যে পরিমাণ অ্যাক্টিভ দেশের মানুষকে দেখানো দরকার ছিল আমি যদি এলাকার কথা দিয়ে বলি যে ধরেন মোহাম্মদপুর এলাকা বা ধানমন্ডি এলাকা ওই মোহাম্মদপুর বা ধানমন্ডি এলাকার মানুষকেও সরকার দৃশ্যমানভাবে ওই জিনিসটা দেখাতে পারে নাই যে সরকার খুব তৎপর আছে সরকার মানুষের মনে আস্থাটা আনতে পারে নাই মানুষ একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ একজন লিখে দিল যে ডাকাতি হচ্ছে ডাকাত হচ্ছে অমুক এলাকায় ডাকাত পড়েছে একটা পুরো অঞ্চলের পুরো এলাকার সব মানুষ জেগে বসে থাকলো লাইট জ্বালিয়ে যে ঘুমানো যাবে না তাহলে ডাকাত আসতে পারে এই জায়গাটিতে সরকারের যে অ্যাক্টিভ রোল প্রে করার দরকার ছিল সেই জায়গাটাতে একটা বড় রকমের ঘাটতি আছে এটা সরকারের দিক থেকে আর একটা জিনিস হচ্ছে যেটা আরেকটা দিক যে এই সাত মাস অনেক বেশি সময় নয় কিন্তু যদি আমি অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ দুই বছর ধরি সেই দুই বছর যদি সময় ধরি তাহলে আবার সাত মাস একটা বছর এখন এই সময়ের একই সঙ্গে সরকারের প্রথম অংশের আমি যেটা বললাম যে সরকার অ্যাক্টিভ থেকে যে কাজগুলো করা দরকার ছিল সেই জায়গায় সরকারের একটা দুর্বলতা আছে দুর্বলতার কিছু মানে কারণ আছে পুলিশ না থাকা আইনশৃঙ্খলা পরিস্থিতি যারা নিয়ন্ত্রণ করবে তাদের মনোবল একেবারে শূন্য হয়ে যাওয়া সেনাবাহিনীর সঙ্গে পুলিশের সমন্বয় করে কাজ করার কথা সেনাবাহিনী সংখ্যায় যা আছে সেনাবাহিনী আইনশৃঙ্খলা রক্ষার কাজে বাংলাদেশের তিপ্পান্ন বছরের বাংলাদেশে কখনোই কোনো দক্ষতার পরিচয় দিতে পারেনি এখন এসে পুলিশের সঙ্গে পুলিশের সংখ্যা কম থাকায় পুলিশ অ্যাক্টিভ না থাকায় সেটা তাদের আরো হিমশিম খেতে হচ্ছে এটা হচ্ছে একটা বাস্তবতা আর ডক্টর ইউনসের যে কথা আওয়ামী করছে আওয়ামী লীগের করছে স্যাবোটাস করার ক্ষেত্রে আওয়ামী যদি সফল হয়ে যায় তাহলে সরকার ব্যর্থ কিনা আমি সরকারকে ব্যর্থ বলি না কোন অবস্থাতেই ব্যর্থ বলি না কিন্তু এক কথা সত্যি যে আওয়ামী লীগ বা আওয়ামী ভাবাপন্ন লোকজন সরকারের ভেতরে প্রশাসনে প্রশাসনের বাইরে বিদেশে নানাভাবে আছে তাদের একটা ব্যাপারে এই জায়গাটিতে আছে তারা একটা কাজ করছে সোশ্যাল মিডিয়াতেও তার একটা প্রতিফলন দেখা যায় কিন্তু সমস্যা যে জায়গাটাতে আপনি যদি পরিস্থিতির উন্নয়ন করতে না পারেন আপনি যদি দেশের মানুষের মনে এই আস্থা ঢোকাতে না পারেন অর্জন করতে না পারেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে আর তার সেটা না করে আপনি যদি খালি বলেন যে আওয়ামী লীগ করছে তার দোষরা করছে চক্রান্ত হচ্ছে হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে সব কিছু সত্যি কিন্তু মানুষ যদি দৃশ্যমান ভাবে শঙ্কায় থাকে মানুষ যদি দৃশ্যমান ভাবে মনে করে যে তার নিরাপত্তা নিয়ে একটা বিঘ্নিত আছে একজন নারী যদি মনে করে যে সে রাস্তায় ঠিক মতো বের হতে পারবে না এই জায়গাটা যদি তৈরি হয় তখন যে ওই অভিযোগটা নিয়ে মানুষ আসলে এক ধরনের বিক্ষুব্ধ হয় বা মানুষ বিরক্ত হয় যে ভাই বুঝলাম ওইটা হয়েছে তো আপনি কি করলেন আপনি কেন করতে পারছেন না তো বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতিটা হয়ে গেছে ওই রকম তো এরকম একটা জায়গা থেকে বের হওয়ার জন্য আমার ধারণা যে যে প্রক্রিয়াতে চলছে আর একটু সময় দিতে হবে আর সরকারের শক্ত অবস্থানে আসা আসতে হবে কিন্তু সেই শক্ত অবস্থানে আসারও কিছু জায়গা আছে সেটা নিয়ে আমার পরবর্তী অংশ নিশ্চয়ই কথা বলবো আমার মনে হয় আমার মনে হয় যে আপনি অনেকগুলি বিষয়ে আলোকপাত করেছেন এবং কিছু কিছু জায়গায় আপনি বলেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি না ঠিক না করে যদি কারো উপরে দোষ ছাপানো হয় তাহলে আসলে এটা জনগণের পক্ষে মেনে নেওয়া কঠিন আমি শুধু একটা জায়গায় আপনার একটু আকর্ষণ করতে চাই আপনি যখন বলতেছিলেন যে পরিস্থিতির কথা যে যেই পরিস্থিতিতে আমরা ক্ষমতা এই সরকারকে নিতে দেখেছি তারপর থেকে যে সাত মাস সেই সাত মাসের মধ্যে কিন্তু আমরা যখন একটা জিনিসের পরিস্থিতি বলি তখন আমরা তো আশা করব ব্যাপারটা পরিস্থিতি থেকে একটা উত্তরণের আমরা তো ভালোর তরণটা দেখতে পা চাইবো কিন্তু আমরা কি আসলে ভালোর তরণ দেখতে পাচ্ছি নাকি ভালোর মন্দন বা খারাপের তরণ দেখতে পাচ্ছি ওই জায়গাটা থেকে যদি আপনি একটু বলতেন এবং সেই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি কিন্তু আপনার সাথে আমি দ্বিমত করব না কিন্তু আমি দেখতে পাচ্ছি কিন্তু এই সরকারের সমস্ত কিছু হচ্ছে অন্যের উপর দায় চাপানো শেখ হাসিনা সরকার কি কি করে গেছে আমরা গাজায় আছি আমরা ধ্বংস হয়ে গেছি ধ্বংসোস্তূপের মধ্যে আছি ধ্বংসোস্তুপের মধ্যে আমরা আগস্টের পাঁচ তারিখের ছিলাম আস্তে আস্তে তো ধ্বংসোস্তূপ ঠিক হবে নতুন নতুন ধ্বংসোস্তূপ তৈরি হচ্ছে কিন্তু এখন প্রথমত কথা এই যে ধ্বংসস্তূপ বা পরিস্থিতি যেটা ছিল তার চেয়ে উন্নয় উন্নয়ন তার চেয়ে ভালো হলো না তার চেয়ে খারাপ হয়ে গেল এর এরও দুইটা দিক আছে খালেদ দুইটা দিকের মধ্যে একটি দিক হচ্ছে সাধারণ জনমানুষের প্রতিনিয়ত হয় সেই জায়গাটা নিয়ে আপনি যদি নিয়ে কথা বলেন তাহলে এই মুহূর্তে বাংলাদেশে একজন থাকার কথা নয় যে বলবে যে না পরিস্থিতি খুব উন্নতি হয়েছে পরিস্থিতি খুব ভালো হয়েছে এটা যদি বলা হয় তাহলে মাঠের পরিস্থিতি আর আমার কথা এক হবে না মানুষ আমার কথা শুনে হাসবে কেউ কেউ গালি দিবে এটা হচ্ছে বাস্তবতা এক নম্বর দুই নাম্বার যেটা এই যে ভালো এবং খারাপ এটা হলে একটা দিক আর একটা জিনিস যদি আপনি খেয়াল করে দেখেন তাহলে ভালো কি আসলে কোনো কিছু হয় নাই সেটা সাধারণ মানুষ পর্যন্ত ওইভাবে দৃশ্যমান নয় যে জায়গাগুলোতে কাজ হয়েছে জিনিসপত্রের দামের এক মিনিট আমি এক মিনিট জিনিসপত্রের দামের কথা যদি আপনি বলেন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে যেভাবে বাড়ছিল জিনিসপত্রের দাম কিন্তু চাল এবং তেল ছাড়া জিনিসপত্রের দাম কিন্তু এই মুহূর্তে সাধারণ জনমানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে জিনিসের দাম এক বছর আগে যে জায়গাটাতে ছিল তার চেয়ে বাড়ে নাই বেগুনের কেজি অন্যান্য সময়ে যে ভাবকম বেড়ে যেত এই রোজার মধ্যে সেরকম বাড়ে নাই শসার দাম সেভাবে বাড়ে নাই কাঁচামরিচের দাম বাড়ে নাই পটলের দাম বাড়ে নাই এই যে একটা জায়গাতে এই জায়গাটাতে ডেফিনেটলি কাজ হয়েছে এক নাম্বার দুই নম্বর হচ্ছে আর যে জায়গাটাতে কাজ হয়েছে সাধারণ মানুষের যে জায়গাটাতে প্রভাব পড়ে না ধরেন ব্যাংক থেকে দিন হিসাবে যদি আগে হিসাব করেন ব্যাংক থেকে যে পরিমাণ টাকা ঋণ বা জালিয়াতির নামে বের হয়ে যেত সেটা বন্ধ হচ্ছে এক নাম্বার দুই নাম্বার যে পরিমাণ টাকা পাচার হয়ে যেত সেই পাচার হওয়াটা বন্ধ হচ্ছে তো এই আর্থিক খাতে আগের একেবারে পুরোপুরিভাবে শৃঙ্খলা এসেছে আমি সেটা বলবো না কিন্তু আর্থিক খাতে যে প্রক্রিয়াতে নৈরাজ্য চলছিল টাকা ছাপিয়ে যে প্রক্রিয়াতে ঋণের নামে দিয়ে দেয়া হচ্ছিল এবং পাচার হয়ে যাচ্ছিল সেই বড় বড় জায়গাগুলোতে কাজ হয়েছে ওকে ঋণ এই এই জায়গাগুলোতে কাজ হয়েছে সুতরাং কাজ হয় নাই এটা যদি আমি বলি তাহলে সেটাও আবার সত্য বলা হবে না মুস্তাফিজ ভাই অর্থনৈতিক বিষয়গুলি আসার আগে আমরা একটু যদি নিরাপত্তার জায়গায় থাকি কারণ অর্থনৈতিক বিষয়গুলিতে আমাদের আলাদা প্রশ্ন আছে তবু আমি একটু নিরাপত্তার জন্য প্রশ্নটা করে রাখি আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে বাংলাদেশে থেকে আমি আজকে রাখাল রাহার কথা বলি সোহেল হাসান মোহাম্মদ গালিবের কথা বলি বা অন্য কোন অন্য কোনো ধর্মপ্রচারকের কথা বলি প্রকাশ্যে প্রকাশ্যে সাতিমের আসুল বা অন্য কোন ঘোষণা দিয়ে বলা হচ্ছে যে তাদের কল্লা ফেলে দিতে হবে তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে আমাদেরকে হাতের স্বাধীনতা দিতে হবে আমি অবিশ্বাসের জন্য সেই কথা আবার শুনতে চাইলাম আবার এই কথা এরকম বলা হলো আমি তো এরকম কোনো ব্যবস্থা দেখি নাই যে এটা এই কথা আর কখনো বলা হবে বলা হবে আপনি যে কথাটা বললেন এই কথাটা একদম শতভাগ সঠিক এবং সরকার তো এই জায়গাটিতে স্পষ্ট সরকারের এই এই জায়গাটিতে সরকারের ভয়াবহ রকমের সরকারের পক্ষ থেকে যখন বলা হয় একটা কথা যে এখন থেকে আরবার যদি কোনো কিছু হয় তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এইটা সাধারণ জনমানুষের কাছে সঠিক হিসেবে যায় না ওকে মুক্তিজু ভাই আপনি নিশ্চয়ই আলাপটা শুনলেন আমি আপনার প্রসঙ্গে একটু একটা প্রসঙ্গ করতে চাই যে আপনি গত মাসে এক টকশোতে আওয়ামী লীগকে ইঙ্গিত করে হয়তো এরকম বলেছেন যে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে এই পরাজিত বা যুদ্ধ আসলে কে জয়ী কে পরাজিত আমরা যদি এই দার্শনিক আলাপের মধ্যে নাও যাই আমার শুধু একটা সরল প্রশ্ন আপনি যখন বলছেন যে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে আপ আপনার বক্তব্যকে যেহেতু অনেকে শোনেন মানেন এবং আপনি গুরুত্বপূর্ণ এখন সরকারেরও একটা অংশ বটে এইটা মনে করিয়া ধরেন আমাকে পরাজিত বলে একটা মাইক দিয়া এইটা সম্ভব কিনা যে যেকোনো কাউকে লেবেলিং করা সম্ভব কিনা আজকে ডক্টর রহমানকে বলা সম্ভব কিনা যে না উনি পরাজিত সুতরাং ওকে ধ্বংস করে দিতে হবে এটা বলা সম্ভব কিনা আমি এই এইটা একটা আপনার এই বক্তব্যটা একটা লেবেলিং এর মানে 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 একটা বৈশিষ্ট্য বা বীজ ধারণ করে কিনা ধন্যবাদ আপনাকে যে আপনি এই প্রশ্নটা করেছেন এই প্রশ্নটার একটা একটা প্রশ্ন করে কথা বলে পরবর্তীতে যখন সেই আবার ব্যাখ্যা দিতে হয় যে আমি এই কথাটা এইভাবে বলি নাই আমি ভাবে বলেছি তখন বোঝা যায় যে ওই কথাটা আসলে সমাজে বিভিন্ন রকমের অর্থ তৈরি করেছে অর্থাৎ আমি যেটা মনে করে বলেছি আমার যারা আমার কথা শুনছেন তারা বিষয়টিকে সেটা মনে মনে করছেন করছেন না না দুই ভাবে একটা মনে করছেন না উদ্দেশ্যমূলক ভাবে আরেকটা মনে করছেন না সত্যি সত্যিই তারা বুঝতে পারছেন না হয়তো যে আমি এটা দিয়ে কি বুঝালাম এটা দিয়ে আমি যখন বলেছি পরাজিতদের ধ্বংস করে দিতে হবে তখন অনেকেই মনে করছেন যে আমি মনে হয় পরাজিতদের হত্যা হাজার হাজার মানুষকে করে এরকম আর আপনি যে কথাটা বলছেন যে পরাজিতদের ধ্বংস পরাজিত কে পরাজিত হন আপনাকে মনে করা হলে পরাজিত হন আপনাকে ধ্বংস করে দিতে হবে সেটি কিরকম পাঁচ আগস্ট যাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে শত্রু সুনির্দিষ্ট চেনা জানা এই শত্রু চেনা জানা শত্রু চেনা জানা যে পরাজিত পক্ষ সেই পরাজিত পক্ষ যখন আবার মাঠে এসে যখন আবার আর এক রকমের অরাজকতা তৈরি করছে সেই অরাজকতা যাতে তৈরি করতে না পারে তাদের যে অপরাজনৈতিক শক্তি আমি ধ্বংস করে দেয়া বলতে তাদের সেই অপতৎপরতাকে বুঝিয়েছিলাম কিন্তু আমার এই কথাটা নানা রকমের ব্যাখ্যা হয়েছে যে কারণে আমাকে আবার ব্যাখ্যা দিতে হয়েছে এবং সেই প্রশ্নটি আপনি আবারও করলেন এবং আমি এও জানি যে আমি এখন যে ব্যাখ্যাটা দিচ্ছি সেই ব্যাখ্যাটা দিয়েও দিয়ে আমি আপনার সাথে একমত আমিও একটা কথা বললে তার ব্যাখ্যা দিতে হয় তিনটা জায়গা থেকে যদি কেউ আমার সাথে আমি যেহেতু অত গুরুত্বপূর্ণ না কিন্তু ব্যাখ্যা দিতে হলে এরকম ব্যাখ্যা দিতেই থাকতে হবে খালেদ খালেদ আপনি অনেক গুরুত্বপূর্ণ আর আমার বক্তব্যটা খুব পরিষ্কার যে যে হ্যাসিস শক্তিকে যে মাফিয়া শক্তিকে যেটা জাহিদ ভাই বারবার বলেন যে মাশ্টিয়া যে টেরোরিস্ট শক্তিকে বাংলাদেশের মানুষ ছাত্রজনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে সেই মানুষ রক্তের বিনিময়ে তাদেরকে পরাজিত করে না শক্তি না সেই পরাজিত শক্তি যদি আবার আপনাকে হুমকি দেয় যে আমি তোমাকে আবার হত্যা করব আমি তোমাকে আবার শিক্ষা দিব সেই পরাজিত শক্তি যাতে ওই হুমকি আর কোনোদিন দিতে না পারে আমি সেটাকে ধ্বংস করে দেওয়ার কথা বলেছি আচ্ছা আমি পরাজিত শক্তির ধ্বংস বলতে আমি বাড়ি ভাঙা বুঝাই নাই ওকে আমি পরাজিত শক্তিকে ধ্বংস করা বলতে হত্যা করাকে বুঝাই আচ্ছা বাড়ি ভাঙার প্রসঙ্গটা যেহেতু তুলেন আমি আগে প্রশ্নটা করে রাখি যে মোর্তাজ ভাই আমি আর আপনি তো মনে হয় তিরিশ বছর ধরে পরিচিত একই রকম জায়গায় আসি আপনি আবার থেকে সামান্য বড় হইলো আমরা প্রায় বন্ধুর মতো আমি একটা দুইটা জায়গায় একটু আপনার সাথে দ্বিমত পোষণ করি যে এটা মাঠ না এটা ভার্চুয়াল মাঠ মাঠে তারা কোনো কিছু করতে পারছে এটা দেখে নাই আর দুই নাম্বার আপনি যে হুমকির কথা বলতেছেন যে হুমকিকে কেউ কেউ আমার কাছে মনে হয় আমি এটা নিয়ে আসলে ডক্টর রহমানের কথাও শুনবো যে কেউ কেউ এইটাকে একটা ভয় বা আতঙ্কের জায়গায় থাকতেছে কিন্তু আমার পায়ে হলো হাসি কারণ হচ্ছে আমার আমি এটাকে খুবই রসিকতা হিসাবে দেখি একটা দেশে আসতে পারে না একটা কথা বলে না কাউরে না বইলা পালায় চলে গেছে তারা একটা জিনিস রেকর্ড করে কোথাও একটা প্রচার করবে তাতে বাংলাদেশে একটা বড় লোক একটা বড় ধরনের দক্ষযোগ্য বেঁধে যাবে এইটা আমার কাছে মনে হয় না তাদের এই শক্তি আসে এই শক্তির কথা বলে বলে আমরা তাদেরকে একটা আরও জুজুর ভয় তৈরি করি কিনা আর আমি প্রশ্ন এটা আমি ছোট করে একটু আমার দুই পয়সা দিয়ে রাখলাম কিন্তু আমি প্রশ্নটা করি বাড়ি ভাঙার প্রসঙ্গে আপনি বলছেন যে আপনি কিন্তু বাড়ি ভাঙতে বলেন না আমার ইন্টারপ্রিটেশন আপনি কখনো বাড়ি ভাঙতে বলেন নাই বা কারো কোনো ক্ষতি করতে বলেন নাই কিন্তু এই সরকারে থাকা বা এই সরকারকে যারা নিয়োগ দিছে বইলা সরকার প্রধান বলতেছে তাদের মধ্যে অনেকে ঘোষণা দিয়ে বাড়ি ভাঙতে যাইতেছে যেন পিকনিক করতে যাচ্ছে এইটার মধ্যে প্রতিশোধ যাচ্ছে যেন এটা করতে যাচ্ছে বলা হচ্ছে এই যে নির্বাচনের নাম মুখেও আনা যাবে না আপনি এক দুই মিনিটে এইটার কথা একটু আপনি বলবেন কিনা যে এইটা কি ধরনের আচরণ মানে তারা মানে এই আচরণ করার মানে কি এই সরকারের মধ্যে থেকে দেখেন একটা সরকারের এই সরকার আমাদের পূর্বে আমরা যে সমস্ত সরকার দেখেছি আর সেই সরকার আর এই সরকারের মধ্যে তো একটা বড় রকমের একটা পার্থক্য আছে আপনি বিগত বছরের সরকারের মধ্যে আমি সরকারের অংশ ছোট্ট খুব ক্ষুদ্রভাবে অংশ সেই ক্ষুদ্রভাবে অংশ হলেও আমি যেভাবে যে কথাগুলো বলছি আপনি ষোলো বছরে বিগত ষোলো বছরে ওই সরকারের একেবারে ছোট থেকে বড় কোনো নেতার মুখ থেকে কোনো কর্মকর্তার মুখ থেকে এরকম সামান্যতম কোনো কথা বর্তমান এসে এই আপনি শুনছেন আমি এই কথাগুলো বলছি রাইট এই যে নির্বাচন মুখে আনবে না আমি কিন্তু যে কোনো শোতে বা যে কোনো জায়গাতে কথা বলতে গেলে যে নির্বাচন আমি কখন আমার একটাই বক্তব্য থাকে নির্বাচন নিয়ে অনেক রকমের কথা হবে অনেক রকমের আলোচনা হবে সংখ্যা হবে পরিস্থিতি এমন হবে যে আর মনে হয় নির্বাচন হলো না কিন্তু আমি নির্বাচন বলতে বুঝি ডক্টর মোহাম্মদ ইউনুস যে কথা বলেছেন যে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে নির্বাচন হবে আমি নির্বাচন বলতে বুঝি যে নির্বাচন ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে হবে কিন্তু সেই নির্বাচন নিয়ে নাম মুখে আনা যাবে না সেই কথা যেরকম আলোচনা হবে এর চেয়েও বড় বড় কথা আলোচনা হবে কিন্তু আপনার কাছে কি মনে হয় যে ওরা কি এই জাতীয় সংসদ নির্বাচন করতে একটু ভয় পাইতেছে নতুন রাজনৈতিক দলটা মানে ভয়ের তো কোনো কারণ নাই না দেখেন একটা রাজনৈতিক দল একজন রাজনৈতিক নেতা কোন কোন বিবেচনায় কোন কথাটা বলেন সেই কথাটার অর্থ তিনি কি বললেন আর সাধারণ মানুষ কি ভেবে নিল রাজনৈতিক নেতার কথাকে আপনি কখনোই হুবহু হিসাবে ধরবেন না আচ্ছা যে সে আপনি আমি তো সরল ভাবে বসে যে না না আমি ঢাকা শহরে বসে বলছি যে নির্বাচন ডিসেম্বর বা

আহ না প্রথম প্রশ্ন তো ছিল হচ্ছে পরাজিত ধ্বংস করার প্রসঙ্গে আমি জানতেছিলাম যে এটা একটা ট্যাগ দেয় কিনা এটা ট্যাগ দেয় কিনা এটাকে একটা ট্যাগ তো দেয় হ্যাঁ এটা একটা ট্যাগ দেয় কিনা ঠিক আছে আমরা আবার আসব আপনার কাছে আমি একটু ডক্টর জাহিদ রহমানের কাছে যাই আরেকটা জিনিস আরেকটা জিনিস ওই ওই আমি আমি একটু কথা বলে নেই ধরেন একটা ঘটনা ওই যে আপনি পরাজিত শক্তির কথা বলছিলেন যে টেলিফোনে হুমকি দিল ধরেন ইউরোপের কোন একটা দেশে আটজন নেতার সাথে বসে সে বাংলাদেশে আসি সীমান্তের কাছেই ধরে ধরে শিক্ষা দিব আহ ইত্যাদি ইত্যাদি কথা বলো এই কথাটার আপনার কাছে প্রতিক্রিয়াটা একরকম আমার কাছে প্রতিক্রিয়া একরকম আর মাঠে থেকে যারা আন্দোলন করেছিল তাদের কাছে প্রতিক্রিয়াটা আরেক রকম তাদের কাছে প্রতিক্রিয়া আপনার কাছে হাসি পায় আমার কাছেও হাসি পায় হাসি পায় কেন কারণ আমি জানি যে সে কখনো আসতে পারবে না আসার মতো অবস্থা তার নাই এক নাম্বার হরতাল দিল সেই হরতাল কি হলো সেটা তো আমরা দেখলাম কিন্তু যে মানুষগুলো মাঠে থেকে আন্দোলন করেছিল ধরেন চার তারিখ চার তারিখে আমি যখন আমার অফিসের ছয়তলায় দাঁড়িয়ে দেখছিলাম যে পুলিশ প্রথমে আসলো পুলিশ পিছিয়ে গেল পরে ছাত্রলীগ যুবলীগ অস্ত্র নিয়ে গুলি করতে করতে আসলো আমাদের চোখের সামনে চার থেকে ছয় জনকে দেখলাম একজন গেছে ওই যে সেই পুলিশের পুলিশের বক্তব্য মরে একটা আর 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 বাকিটি যায় না এটা আমার চোখের সামনে দেখা ধরেন আমরা কয়েকশো সেটা দেখেছি চোখের সামনে তো ওই যে যে ছেলেটা পাশে একজন দাঁড়িয়েছিল সে হয় তার বন্ধু সহপাঠী সহকর্মী একই সাথে স্লোগান দিচ্ছিল স্লোগান দিচ্ছিল তার মধ্যে একজন মারা গেল তো ওই যে ওই যে তার যে ভেতরে যে প্রতিক্রিয়া সে কিন্তু আমার আর আপনার মতো সুস্থ ভাবে এখনো চিন্তা করছে না না যাই হোক যখন কথা বলে তখন তার ভেতরে যে প্রতিক্রিয়া হয় সেই প্রতিক্রিয়াটা আমার আর আপনার মধ্যে হাসির জায়গাতে থাকে না তার ভিতরে একটা বিক্ষুব্ধটা তৈরি আমার মনে হয় বিক্ষুব্ধতার নানা রকমের ধ্বংসাত্মক প্রকাশ। হয়ে থাকতে পারে হয়ে যেতে পারে আমার মনে হয় যে মুর্তজা ভাই আপনি ঠিকই বলতেছেন কিন্তু আমার আমরা যোগাযোগের ছাত্র হিসাবে একটা জিনিসের কথা বারবার পড়ছি বিশেষ করে এই আধুনিক যোগাযোগে যেটা নাম হচ্ছে ওপিনিয়ন লিডার এইটা বোধ হয় কেউ একজন আমাদের শিক্ষকদের মধ্যেই কেউ একজন একটা বাংলা করেছিলেন মত মরল আপনারা যারা মত মরল আছেন তারা তাদের দায়িত্ব তো নিশ্চয়ই আছে তাদেরকে এটা বলার কারণ আমার ক্ষেত্রে মনে হয় যে আমি মাঠে থাকলো আমার প্রতিক্রিয়া হয়তো পারলে আসেন আমরাও চাই আপনি আসেন আপনাকে আটকেতেছি কে আপনি আসেন আপনি আসবেন না কেন আমি আসবো আপনাকে আসবো যে আমার প্রতিক্রিয়া হইতো যে আপনি অবশ্যই আসেন আপনাকে ওয়েলকাম জানাই